মেয়েরা হচ্ছে হোটেলের ম্যানেজারের মতো, যার যেমন আবদার তাকে সেইভাবেই দেওয়া লাগে। মশলাগুলো আমি এই যে ব্লেন্ড করে নেব। ছোট মেয়ের আবদার রোস্ট খাবে, বড় মেয়ে বলছে না নানুর মতো আলু দিয়ে লাল লাল ঝোল রান্না করে দাও। ওর বাবার আবার আর এক রান্না, তার ডায়াবেটিক, সে তো আলু খেতে পারবে না, তার জন্য এবার অন্যভাবে রান্না করতে হবে। কত জ্বালা বলো, কি আর করা, সবার আবদারই মেটাতে হবে। মা তো আমি, তাই সবার দিকেই খেয়াল রাখতে হবে। শুরু হয়ে গেছে রান্না। এটা হচ্ছে আমার ছোট মেয়ের জন্য রোস্ট রান্না করছি। মাংসটা ভেজে তারপরে দিয়ে দিছি পেঁয়াজ কুচি, এই মিশামিশি আর কি, তাকে বুঝ দেয়া যে রোস্ট রান্না করে দিছি। মশলাটা ভালোভাবে বেটে নিছি। রোস্টটা প্রায় রান্না হয়ে এসেছে। দিয়ে দিছি গুঁড়া দুধ আর চিনি দিয়ে সুন্দরভাবে আমি রোস্টটা রান্না করে নেব। একটু পানি দিয়েছি যাতে রোস্টটা সুন্দরভাবে সিদ্ধ হয়। এখন হচ্ছে আমাদের তরকারি রান্নার পালা। প্রথমে আমি গরম মশলা জিরা একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিছি সরিষার তেল। তেলের ভিতরে একটু শুকনা মরিচ, গরম মশলা ফোড়ন দিয়ে তার ভিতর দিয়ে দিছি পেঁয়াজ কুচি আর একটু রসুন। দেয়া হলে তারপরে মাংস আর আলু আর দিয়েছি একটু লাউ দিয়ে সুন্দরভাবে আমি মাংসটা কষাবো। অন্য চুলায় ওর বাবার তরকারি বসাইছি। এই যে মাংসের ভিতরে হালকা একটু কালো জিরে দিয়েছি, মাত্র 2 টুকরা গোস্ত আর লাউ দিছি। মশলা দিয়ে এখন আমি দুই চুলায় দুই মাংসের তরকারি কষাবো। এর মশলাগুলো আমি সব একসাথেই ব্লেন্ড করে নিছি। আদা, জিরা, রসুন, শুকনো মরিচ সব কিছু একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখেন আমি এক এক করে আর শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। মাংসে আর কি যে সব মশলাগুলো দেয়, ধনে জিরা ওগুলো তো আগেই করছি, শুধু ধনেটা দেওয়া হয়নি, সেই গুঁড়াটা দিলাম। এখন দিয়ে দুই চুলায় দুই তরকারি সুন্দরভাবে রান্না করছি। এখন আমি মশলাটা ভেজে রেখেছিলাম, সেগুলো গুঁড়া করব। এই মশলাটা তরকারির শেষে দিলে খুবই সুন্দর ফ্লেভার বেরোয় আর খেতেও খুব মজা লাগে। মাংসটা আমার কষানো হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দেবো ঝোলের পানি, গরম পানি দিয়ে দেবো আমি। মশলাটা গুঁড়া হয়ে গেছে, এখন আমি মাংসের তরকারিতে দিয়ে দেবো। দেখেন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে ওর বাবার তরকারি। দেখেন কি লোভনীয় হয়েছে আমার মাংসের তরকারিটা, একবারে মায়ের হাতের লাল লাল আলু দিয়ে ঝোল, কত সুন্দর লাগছে তাই না? আপুর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে।